আই বললেন স্বামী গো যখন আপনি তক্তার উপরে উঠেছিলেন আপনিও খেয়াল করেননি আর আমি বুঝতে পারিনি আমার পায়ের কুড়া আঙ্গলটা তক্তার তলে চেপে গেছে আমার কুড়া আঙ্গলটা তক্তাতে চেপে থেছিলা ডাল হয়ে গেছে আমার পায়ের রক্তগুলো বয়ে যাচ্ছে পানির সাথে লাল হয়ে রঙের মতো বয়ে যাচ্ছে আল্লাহর নবী চট করে তক্তা নেমে গেলেন পিড়ার ওপর থেকে নেমে গেলেন বললে আয়েসা তুমি একটু উহ আ করলেন না তুমি একটু কল হলে না একটু মানে তুমি কোনো কিছু বললে না আয়েসা বললেন সাবিগাব শুধুমাত্র আমার একটা আঙ্গুল চেপেছে ডাইল হয়েছে থেতে লেগেছে আমার দু পায়ের যদি দশটায় আঙাল থেচলা ডাল হয়ে যেত কুচলা যেত আমি জীবনে কোনোদিন আমার মুখ দিয়ে উহু কথাটা বের হতো না আমি বের করতাম না আপনাকে আমি জিন্দগিতে কষ্ট দিই না আর আপনাকে জীবনে কষ্ট দিই না এবং দিব না যে আপনি যদি আপনাকে কষ্ট মানে তক্তা থেকে নামতে বলে আপনার মনে দুঃখ হবে আপনার মনে কষ্ট হবে এই জন্য আপনাকে আমি কত ভালোবাসি আমার লোক ছেদ লাগে যা তবু আপনাকে আমি কত ভালোবাসি একটুকা উস আস করিনি আহা করিনি কিছু করিনি তো স্বামীকে কত ভালোবাসে এখনকার স্ত্রী মারবে ধাক্কা মুখ পুরার কি ভাই এটা করবে কিনা মারবে ধাক্কা তোকে তিন পাল্টে খিলিয়ে দেবে কপালের চোখ নাই তোর পাল কি করলে হার উগোরে তো স্বামীকে ভালোবাসতে হবে বুঝতে পারছেন ভালোবাসা দিতে হবে ভালোবাসা শিখতে হবে স্বামীকে ভালোবাসতে স্বামীটা তোমার জানের জান প্রাণের প্রাণ তোমার স্বামী তোমার দিল্লি পাঞ্জাব খাটছে কত দূর দূর যাই না তোমার লেগে যে কুণ্ঠে পড়ে আছে এক দেশ আর এক দেশে পড়ে আছে টাকা কামাইছে তোমাকে খিলাবে লেগে তোমাকে পিন্ধাবে লেগে যে তোমার স্ত্রীটা ভালো থাকে সুখে থাকে শান্তিতে থাকে ভালো খায় ভালো পিনাবো ভালো সাজাবো আগা দিকে করে ঘুরবে হেমালয়ের মতন দেখা কত ভালো লাগবে নাকি বিশ বিদেশে খাচ্ছে তোমার লেগা কষ্ট করছে আর তুমি তোমার স্বামীর ইজ্জত করবে না সম্মান করবে না ভালোবাসা দিবে না কথা হচ্ছে ভালো করে শোনো মায়েরা বোনের আমার স্বামীকে ভালোবাসো স্বামীর ইজ্জত করো স্বামীর সম্মান করো স্বামীকে খুশি করো স্বামীকে সন্তুষ্ট করো স্বামীকে কোনোদিন দুঃখ কষ্ট দিও না বোনের আমার স্বামীকে ভালোবাসো স্বামীকে তুমি স্বামীর সেবা কর তবে ধারি কোনো খিদমত কর তোমার স্বামী তোমার স্বামীকে যদি তুমি ভালোবাসা দেখাও তোমার স্বামী করবে কি তোমাকে ভুলতে পারবে না কোনো মেয়ে ছেলের দিকে তার নজর যাবে না কোনো মেয়ে ছেলেকেও মানে বিয়ের প্রস্তাব দিবে না কোনো মেয়ে ছেলের সঙ্গে ফোনে গল্প করবে না কোনো মেয়ে ছেলের সঙ্গে কোনো দিন কোনো খারাপ ব্যবহার করবে না আর তুমি যদি ওকে ভালোবাসা না দাও সব সময় খালি ঘ্যাঁচম্যাচ করো আর স্বামীর ওপরে যদি তেড়ে তেড়ে করো টাইমে যদি খানা তৈরি করে না দাও তোমার স্বামী তখন করবে কি বলবে একে কখন যে টিকিট কাটাবো খালি মোকা ধুয়ে লাগবে নাকি মোকা ধরবে না একটা মোবাইলে কয়েছে একটা স্ত্রী আর পুরুষকে কইছে হ্যাঁ জি আমি যদি মরে যেতে তুমি বিয়ে করবে কয়েছে না বেবি আমি পাগল হয়ে যাবো চ্যাংড়াটা কয়েছে বিয়ে তো করবো না করবো না আমি পাগল হয়ে যাবো তো ওর স্ত্রী কইছে আচ্ছা পাগল তো হবে হবে তুমি বিয়ে করবা কিনা এই কথাটা কহো তখন ওর পুরুষটা কইছে দেখো পাগলে কি করে না করে কিছু কওয়া যাবে তার অর্ডার বিয়া করবে তো ওই দেখো যে পাগলে কি করে না করে কিছু বুঝা যাবে তার মানে ও করবে তো ওই রকম হয়েছে ব্যাপারটা যে তুমি স্বামীকে ভালোবাসা দাও তোমার স্বামী তোমার লেখা পাগল হয়ে থাকবে এরা বুদ্ধি নাই মেয়ে ছেলে এই লেখা আবার স্বামীটা মানে এদিক ওদিক ফোন গল্প করছে বাহির তো বাড়ি আসতে চায় না দিল্লি পাঞ্জাবে পড়ে আছে কেন একটা বদ মেয়ে ছেলের একটা অভ্যাস আছে যখন গ্রামে মরা মরবে কোনো গ্রামে একটা দুর্ঘটনা হবে তখন কি করবে এমন করে সাজবে একবার ব্যাট দিয়ে কাপড় পিনবে বাক্স দেখা কাপড় বের করবে সাইজা কুঁজা ফেয়ার লাভলি ফেস ওয়াশ লিপস্টিক লিপ জল দিয়ে সাইজা কুঁজা ও মরা দেখতে যাবে আর ওর স্বামী যখন বাড়িতে থাকবে ওকে হাদিসে আছে তোমার সৌন্দর্য দেখাও তোমার স্বামীকে তোমার সৌন্দর্যটা দেখার হকদার হলো তোমার স্বামী অন্য কেউ নয় অন্য কোনো পুরুষ নয় কিন্তু নিজের পুরুষকে দেখাইতে হবে জার্জিসের জিসের রয় শুনেননি যে জো আওরাত রাত মে নেহি সাজেগা নয়া কাপড়া নেহি পিনেগা সবাই তো দেখেছে সবাই তো মোবাইল মাস্টার তো বলছে যে ও কোনো জায়গায় যদি যা থেকে যায় তোমাকে টুকার বা কিছু বলার ও হকদার নয় নাকি তো কথা হচ্ছে ওটাই যে তুমি সাইজবে সাইজা পূজা তোমার স্বামীকে তোমার সৌন্দর্যটা দেখাও তোমার সৌন্দর্য তোমার স্বামীকে দেখাও অন্য লোককে দেখায় না কিন্তু এখনকার মেয়ে ছেলে করছে কি সাইজা গুজা পরকে দেখেছে এরা বেড়েতে যাবে কোনো জায়গায় কুটুম বাড়ি যাবে বিয়া খেতে যাবে মরা দেখতে যাবে তখন সাইজা গুজে যাবে আর বাড়তে যখন থাকবে ধরুন লুতানি পিকানি হানানি মেনানি মুখ ধয়নি লাল দিয়া ওর রাইতে নিন পেড়ে ঝর পশাতে লাল পড়ে আছে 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 হ্যাঁ এইরকম করাটা ঠিক হ্যাঁ সকালে উঠো ব্রাশ করো মুখ টুক ধাও ফেস ওয়াশ লাগাও লিপস্টিক লাগাও লিপ জল লাগাও একবারে বাড়িতে তোমার যেমন স্বামী থাকবে সন্ধ্যার টাইমে একটু বোর্ডে স্প্রে দিও বোর্ডে দাও একবারে হ্যাঁ বাড়িতে সাজের বেলা লাগাবে ওই লোককে দেখে যেমন একদম নিষেধ আছে হারাম আছে যদি পরের পুরুষকে শ্রেণ লাগিয়া পরের পুরুষের লাগার দিকে যেতে হবে না বিহা বাড়ি যেতে হবে না মরা বাড়ি যেতে হবে না কোনো জায়গায় যেতে হবে না সেন্ট লাগিয়ে এমনি তো মেয়ে ছেলে সেন্ট রে ভাই কিন্তু কথা হলো যে তোমরা পুরুষের সামনে একটু সুন্দর বেড়াও তোমার তোমার স্বামীকে সৌন্দর্য দেখাও তোমার চেহারা দেখাও স্বামীকে ভালোবাসা দাও স্বামী তুমি যদি মরে যাও আসলেই যাবে কানবে তোমার লেগে দোয়া করবে আর তোমার লেগে কানবে আল্লাহর বিবি খ্যাতিজা আল্লাহর কত ভালোবাসতেন রে ভাই বিবি খাতিজা কত ভালোবাসতেন আল্লা নবী করে আনলেন নবীর ওপরে কত মায়া আল্লাহর রিনাবী কত ভালোবাসতেন খ্যাতিজা কি খ্যাতিজা যখন মরে গেলাম আল্লাহর রিনভী কি করতেন কোনো সব হাতে কোনো মুজলে সে কোনো জগতে যখন কোনো গল্প করতেন কোনো আলোচনা করতেন কোন মানুষ যদি খালি খাতিজার নামটা উচ্চারণ করে নাম খালি নিয়ে নাই কথা যদি খালি বলে সমস্ত কাজ খাতিজার বন্ধ করে দেয় সব কর্ম বন্ধ করে গল্প বন্ধ করে খাতিজার গুণ বর্ণনা করতে লাগে খাতিজার কথা বলতে লাগে খাতিজার আলোচনা করতে লাগে রে কেন বলতে লাগে যা খাতি যাকে খুবই ভালোবাসতেন খাতি যার আপনার খুবই ময়া খুবই মমতা সত্যি সর তাক আল্লার নাবির ওপরে রেগে গেলেন আল্লাহর রাসুল কে বলছেন দেখেন সতীনের কত ঝালাস সতীনের ঝালাস জানেন ভাই যার সতীন আছে ও জানে কাকে সতীন কহে এক সতীন করেছে কি আর এক সতীনের থালিতে ছাত্র সেনে খেয়ে এনেছে আর সতীন তখন রাগের চাটা কয়েছে মাগি তুই হার থালিতে ছাত্র সেনা খালি তোর থালিতে আমি গুস এনে খাবো রাগের চোটে হয়েছে তোর থালিতে আমি গুস এনে খাবো রাগের চোটে বলছে বুঝতে পারছেন তো কিরকম সতীনের ঝালাস যেমন খাদে যার গুণ বর্ণনা করা আয়ে সারে গে যায় আল্লাহর নাবি কে বলছেন ইয়ার সুল্লাহ আপনার বয়স যখন চলবানে পঁচিশ বছর খাতিজার বয়স তখন চল্লিশ বছর খাতিজা হলো জাইফি বুড়ি আর আপনার বয়স পঁচিশ আর বয়স চল্লিশ আর আপনি একটা জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন আর বুড়িকে বিয়ে করে খালি খাদিজা খাদিজা সব সময় খালি খাদিজার গুণ বর্ণনা করছেন আর আপনার সামনে এত সুন্দরী যুবতী মহিলা আপনার স্ত্রী এত সুন্দরী যুবতী আচার আপনি আর গুণ বর্ণনা করেন না আপনি তার মানে ও আর খেয়াল যে আমার গুণ বর্ণনা না করে খালি খাতি যার গুণ কেন বর্ণনা করছেন ওর মনের মধ্যে মানে হয়ে আল্লা পাক আমাকে মানে কোন কিতাবে পাওয়া যায় যে এগারোটা স্ত্রী কোনটায় পাওয়া যায় যে তেরোটা স্ত্রী তো আল্লাহর নামি বললেন আমাকে আল্লাপাক এগারোটা স্ত্রী দান করেছেন কিন্তু আমার খাদিজা একটা খাদিজার আল্লাপাক এখন পর্যন্ত আমাকে দান করেননি খাদিজা হচ্ছে আমার দুঃখের বন্ধ খাদিজা হলো আমার দুঃখের সাথী খাদিজা হলো আমার দুঃখের বন্ধ আর তোমরা আমার সুখের সতী তোমরা আমার সুখের বন্ধ আর খাদিজা আমার দুখীর বন্ধ রে আয়ে সাপ খাদিজামাকে কত ভালোবাসত খাদিজামার উপরে কত আমার ওপরে ময়া মমতা করেছে রায় সা তুমি জানো না রাত্রিবেলা যখন আমি দিনের দাওত দিতে যেতাম রায় শাহ যখন আমি দিনের পরচড় করতে যেতাম

আমার খাদিজা এক টমিলিটা একটা সেকেন্ড দড়ি করত না খালি ঠক আমার আধার আমি এক টুক ঠকা দিতাম আর খাদি যাও গেট খুলে গেলাম এক দিনটাই দুদিন দু একবার চুড়ায় দুবার চুড়ায় যত দিন আবার খদিজা বেঁচে রায় সাত একবার খালি আমি খদিজা বলতাম গেটটা খুলে যেত দেখটা দেখটাবার খাতে যা গা বললা বেরা খাতি যা তুমি কি রাত্রি বেলা রাতে ঘুমাও না তুমি কি রাত্রি বেলা বিছানা তা গুটারি খাতিি যা যখন আমি একটা ঠক আমারি খাতে যা বলি গাটটা খুলে দাও ব্যাপার কি খাতি যা খাতে যা পাল্লার সাবেগা। যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান আপনি তবলি করতে চলে যান আমি কাবারখানা খানা কে লাগিয়ে দি সামনে আর কেমন কে লাগিয়ে দি আমি পিঠ লাগিয়া কেমন খানাতে দাঁড়িয়ে থাকে আমি বিছানায় শুয়ে যাই না কাবারখানা খানা হুড়কাও লাগাই না কাবারের খিল ঢুকি না আমি মানে কেমন খানা কে ভিড়িয়া পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থাকতে থাকতে যখন আমাকে ঘুম চলে আসে না না মানে আর পারি আমি করি কি একটা পাকে উঠিয়া নিন এভাবে একটা পাকে উঠিয়া একটা পায়ের ভরে দাঁড়িয়ে তাকিস যখন আমার এই পাটা খুব ব্যথা করতে লাগে ঘুম আসে না যখন খুবই ব্যথা করতে লাগে সামিন আবার এই পায়ের ভরে দাঁড়িয়ে যাই এটা পাকা আমি উঠিয়ে নিয়ে এক পায়ের ভরে দাঁড়িয়ে থাকি পা যখন ব্যথা করে আমাকে ঘুম আসে না স্বামী আমি যখন রাত্রি বেলা তাবলি করা যখন অভ্যাস স্বামী গা আপনার প্রতিবেশী আপনার দুশমন আপনার পড়োশি আপনার সূত্র বুলাব চাল্লার নবীর চাচা চাল লাগা লাগি বাণী আবু লাহের বাড়ি আল্লাহর নাবির বাড়ি একবারে পাঞ্জরা পাঞ্জরি বাড়ি আর আবু লাহাব আল্লাহর নবীর জানি দুশমন আল্লাহর ডাবি কাব আল্লাহর কাদি যা সুনার আমি যদি কেবর লাগিয়ে দি খিল ঠুকা দি সামে আর বিছানায় শুয়ে যায় ঠান্ডা দিন যদি মুখ ডেকে লাভ ডাকা যদি আমি শুয়ে যাই আর রাত্রে যদি আমাকে ঘুম চলা আর রাত্রিবেলা বেলা যখন আমি ঘুমিয়ে যাব আপনি গেটা খালি বাড়ি মারবেন বাড়ি মারবেন ঘাটাং ঘাটাং করে পাড়া প্রতিবেশী বেশি লোক জেনে নিবে এলাকার লোক জেনে নিবে সবাই যখন জেনে নিবে যে মোহাম্মদ এখন বাড়ি আসলো আপনার পায়ে পায়ে দুশ্মন দুশ্মন এরা এসে সুতর এসে গুন্ডার এসে আপনাকে ধরে নিবে আপনাকে যদি আমি বাঁচাতে না পারি হেল্প করতে না পারি আমার কিসের জীবন আপনাকে আমি কেমন করে ভালোবাসলাম আল্লাহর রাসুলকে খাদিজা কত ভালোবাসতেন একটাও দিনও কিন্তু ঘুম যেত না যতক্ষণ আল্লাহর নামে বাড়ি না আসতেন রে ভাই বুঝতে পারছেন চায়ের লেগা পাগল কহেন তো তো ভাই আমার আল্লাহর ডাবে কত ভালোবাসতেন কত ভালোবাসতেন বলার শেষ নাই রে ভাই তো দেখেন যে আল্লাহর রাসুলকে কত ভালোবাসতেন খাদিজা তো ভালোবাসার কারণে খাদিজার গুণ কোনো দিন ভুলতে পারেনি আল্লাহর রাসুল যত দিন বেঁচে ছিলেন খালি খাদিজার গুণ বর্ণনা করতেন মায়েরা বনের আমার তোমার স্বামীকে তুমি যদি ভালোবাসো তুমি যদি মরে যাও তোমার স্বামী তোমার জন্য সারা জীবন কানবে তোমার জন্য সারা জীবন তোমার জন্য দোয়া করবে তো তুমি তোমার স্বামীকে একটু ভালোবাসো স্বামীর সেবা করো খিদমত করো তাবিদারি করো স্বামীকে একটু ভালোবাসা দাও ভাই বলেন তো কোনো জায়গায় যখন চলে গেছেন তো বাড়ি আসছেন আপনার স্ত্রী খানা টানা খুলে বা খানা নিয়ে বসে থাকছে যে ভাই থাকছে বাক্সর উপরে ঠেকে দিলে ঢেকে ঢুকে থুয়া মারছে নিন্দ পড় পড়াই একদম লাক ডেকে খালি হার লাখ ডাকার আগে ওরাই লাখ ডাকতে লেগেছে তো কথা হচ্ছে ভাই যে মায়েরা ভালো করে শুনেন স্বামীর সেবা করেন তাবেদারি করেন খিদমত করেন স্বামীকে খুশি করেন ময়া করেন একটু ভালোবাসা দেন সারা জীবন কাঁদবে দোয়া করবে আমার যেদিনে আমি যেখানেই এই স্বামী স্ত্রীর রজ করেছি যে কোনো জায়গাতে ওয়াজ করেছি ওখানেই আমি যেদিন ওয়াজ করেছি আমার আগের যেটা স্ত্রী ছিল ভাই আমার খালি স্ত্রীর আমি গুণ বর্ণনা করি একটু বলি না বললে থাকতে পারি না তার মানে আমার যেটা আগের স্ত্রী ছিল ভাই ওটা স্ত্রী মারা গেছে এখন এটা দ্বিতীয় স্ত্রী আমার তো যেটা আমার আগের স্ত্রী ছিল খাতিজার মতন ছিল এক খেপা আর আর ইয়ার শুনে লেছে কথাটা যখন হাজি কোনটা খাতিজার মতন ছিল একটু দেখাবে না কপালে ঝাঁটা আছে নাকি আর বাড়ি যা কয়েছে একটু দেখাবে না খাতিজার মতন ছিল আমি দেখতো খাতিজা কখন মরে গেছি ওর মতন কি চেহারা টেহারা কেছি বুদ্ধি জ্ঞান আমার আগের স্ত্রীটা খাতিজার মতন ছিল জালসাগর যখন বাড়ি আসতাম রেতে আমাদের বাড়ি তো বর্ডারে ভাই বাংলাদেশ বর্ডারে পাঞ্জোর বাড়ি তো রাইতে যখন জালসা করে বাড়ি আসি আর তো চোরের জামানা চোরের যোগ এক বাইশ তেইশ বছর থেকে জালসা করছি ভাই তো তখন থেকে জালসা করি যখন রাইতে জালসা করি তখন তো চ্যাংড়া হয়েছিলাম গলার আওয়াজ মাইক টাক সব ফেলে হয়ে যেত একদম গাজাল বলতাম তো আমার স্ত্রী কান খাড়ো করে শুনতো গ্যা হজরত আলী আমার হজরত কইছে গাজাল তো অশুন শুনতো যখন দান টান উঠিয়ে শেষ দোয়া করতাম জালসা বন হয়ে গেল ই জালসা বন হইল বাড়ি যখন আসতাম তো তখন ভাই বাড়ি যখন আসতাম তখন তো সাইকেলে জালসা করতাম ভাই একদম বেল বাজাতাম কাড়াং কাড়াং করে দে আসলাম ডিডিতে খালি বেল বাজাতাম তো আমার স্ত্রী একদম ও বুঝে লেগেছে সাইকেল যে পেডেল মাসি চালিয়ে আসছি তো বুঝে লেগেছে যে হ্যাঁ আসছে যেমন খালি বেল বাজালাম গেট ফাটাম করে ডেঁডির গেট খুলে দিলে ঘরে তো খুলে যা খুলে যা ডেঁডির গেট খুলে দিলে আর যেমন খুলে দিলে চট করে সাইকেল ভরে দিলাম আর ফাটাম করে লাগিয়ে দিলে দেরি করবে না মানে বর্ডার এলাকাতে চোরের খুব ভয় বুঝতে পারছেন খুবই চোর আর আগামে একটু ডরফক নিয়েছিলো মানে চোর টোর দেখলে আন্ধার জায়গা দেখলে কোনো কমে কিছু বসে আছে নাকি এর ভয় লাগতো একটু ডরফকনি এখন দেশ বিদেশ ঘুরে ভাই সাহস হয়ে গেছে আমি বলছি দু চারজন জন আইনা মারব একটা করে শর্ট তো আর তখন একটু পাতলাও ছিলাম এত শক্তিশালী পাতলা ছিলাম আর এখন চার ঝোনা তো আই চাকে ধর বড়ে ছুটব তো ভাই কথা হচ্ছে যে এরকম স্ত্রীটা মনের মতন হওয়া দরকার আর স্বামীর সেবা এরকম করে করা দরকার তাহলে স্বামী স্ত্রীর গুণ সারা জীবন বর্ণনা করবে করবে কিনা ভাই ভালো হলে করবে কিনা এগুলা ইউটিউবে দেখছে হার এটা স্ত্রী ফের রাখছি এখন যেদিনই বাড়ি কাল বাড়ি গেছি মাল কালিয়া চোখে ছিলাম গত রাইতে তার আগে রেতে ছিলাম পূর্ণিয়া তার আগে রাতে কাটিহার তো পড়তে রেতে বাড়ি চলে যায় এখনো চলে যাবো ইনশাল্লাহ ফের কেউ ঘাটাই না ঘেরে তো এই যে রাইতে যাবো হরেন বা পো পো করে ফোন লাগাইছে মোবাইল দেওয়া আছে বড় একবারে পাড়কা মোবাইল দেওয়া আছে তাও ফোন তুলবে না হরেন বাজাবো গোটা আমাদের এলাকা তিন চার গাঁয়ের লোক শুনে নেবে হ্যাঁ হজরত আলী বাড়ি চলে সেই জায়গা সেটি মারছে চার চাকার হরেন মারছে সহ করে তারপরে খুললে তো খুললে না তো বহু বেটি গেলাকে ফোন লাগবে যে তোরা গেটটা খুল তোর শাশুড়ি চাতন পাবে না রে বাবা তাড়াতাড়ি দাঁড়িয়ে বউ বহু গেট খুলে তো যাই হোক আলহামদুলিল্লাহ ভালো একটা নাম মন্দ একটা নাম ভালো মানুষের ভালো নাম মন্দ মানুষের মন্দ নাম তো মায়েরা খালারা নানিরা ভালো করে বলছি স্বামীকে একটু ভালোবাসা দাও স্বামীকে একটু ভালোবাসো বুদ্ধি একটু করে বুদ্ধি না জানলে জালসা জালসা শুনবে শুনবে জালসাতে একটু বুদ্ধি গালা শিখো কি বুদ্ধি রাত্রে যখন বিছানায় যাইবা দুটা বালিশ রাক বিছানায় একটা বালিশকে চোখের কলে ভরে দিও একটাই বালিশ বিছানাতে এক ভাত আর বালিশের ওপরে কয়ে কি তোমার মাথার চুলটিকে খুলে বিছিয়ে দিবা। আর বিছিয়ে দেয় একটাই বালিশে দুইজন মাথা দিয়ে ঘুমাবা তোমার চুল থেকে এমন একটা স্যান্ড আসবে এমন স্বামী স্ত্রীতে মিল হবে মহব্বত হবে জিন্দগিতে হবে না বিবাদ হবে না ঝগড়া হবে না টেনশন হবে না হবে না তো মায়েরা বোনেরা ভালো করে শুনেন স্বামীকে একটু ভালোবাসা দেন আদর করেন কোনো জায়গা থেকে স্বামী আসবে শুনলেন যে দিল্লি থেকে আসছে পাঞ্জাব থেকে আসছে কোনো বিদেশ থেকে আসছে সাইজা কুজা মানে রেডি হয়ে থাকতে হবে আর যেমন বাড়ি এলো আস্তে মাত্র একবারে একটু মুচকি হাসি দিয়া আর একবারে তার কাছে যায়া স্টাইল করে খাড়ো হয়ে যেতে হবে বলো আসসালাম আলাইকুম স্বামীটাকে সালাম দেন কি সালাম দিলে গোনা হবে স্বামী স্ত্রীতে যদি সালাম দেয় গোনা হয়েছে ভাই গোনা হবে না এবার যখন স্ত্রীটাকে সালাম দিবে স্বামীকে সালাম দিবে এবার সালাম দিয়ে যখন বিদেশ থেকে বাড়ি এলো দু মাসের ওপরে তিন মাসের ওপরে ছ মাসের ওপরে সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবে রে ভাই একটু মনে কোনো দুঃখ কষ্ট থাকবে না মনটা ফ্রি হয়ে যাবে হবে কি হবে না ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ ওর মন ফ্রি হয়ে যাবে স্বামীটা খুশি হয়ে যাবে তো স্বামীকে খুশি করেন আর এবার কথা শুনেন খালি স্ত্রীরাই খুশি করবে না স্ত্রীরা আপনারা খুশি করবেন কেন তো ও সারা জীবন আপনারই সেবা করবে খুশি করবে না আপনি ওকে কিছু খুশি করবেন উ হয়েছে আপনার অর্ধেঙ্গিনী আপনার অর্ধেক জীবন আপনার অর্ধেক যান আপনার উ হয়েছে স্ত্রী আপনার বিবি আপনি ওকে লিয়েছেন পিঠে থেকে আপনার শ্বশুর আপনার শাশুড়ি ওকে জন্ম দিয়েছে ছোট থেকে গুমুচ না মানুষ করেছে লেখা পড়া শিখালছে বেটিকে আর লেখাপড়া শিখিয়া মানুষ করে কেউ যখন একটা গাছ মানুষ করে তো গাছটাকে খাঁচা দিয়ে ঘেরা রাখে গাছটাকে বকরিতে মুখ দিতে দেয় না গরুকে মুখ দিতে দেয় না কাহকে ডাল ভাঙতে দেয় না কোনো গাছটাতে হাত লাগাইতে দেয় না গাছটা মানুষ করে কিনা আমের গাছ লেচুর গাছ কাঠলের গাছ কোনো গাছ মানুষ করলে কত হেফাজত করে মানুষ করে তো আপনার লেগে আপনার শ্বশুর ওর বেটিকে মানুষ করেছে কত হেফাজতে দেয়নি কোনো সাথে মজা করতে দেয়নি কত হেফাজত করেছে টাকা পয়সাকে খরচা করে লেখাপড়া শিখে বেটিকে মানুষ করেছে আর বেটিকে মানুষ করে আপনার সাথে বিয়ে দিয়ে দিয়েছে আপনি বিয়ে করে স্ত্রীটাকে নিয়ে আসলেন নিয়ে আসার পরে পৃথিবীতে দুনিয়াতে যত ধন ধন যার কাছে দুনিয়াতে যত টাকা পয়সা আছে যত ধন সম্পদ আছে যত অর্থ আছে সোনা চান্দি হীরামণি মুক্ত পরে যদি আপনি শুয়া থাকেন রে ভাই তাকারও আপনার যদি শুয়া থাকেন আর আপনার স্ত্রী যদি না থাকে আপনার মনের মধ্যে শান্তি থাকবে না কিন্তু যদি আপনি ছিঁড়া ফাটা মানে ছান্দা ঘরের মধ্যে থাকেন তিরপালের নিচে যদি থাকেন আর একটা মনের মতন স্ত্রী যদি বাড়িতে থাকে তো আপনার মনটা ফ্রি থাকবে ভাই থাকবে কিনা বলুন তো থাকবে কিনা স্ত্রীর মতন অমূল্য ধন আল্লাহর বিশাল বড় নিয়ামত আর পৃথিবীতে কিছু আছে ভাই এত সুন্দর তো আপনাকে স্ত্রীটা দিয়েছে আর স্ত্রীটাকে লেছে যদি আপনি না ভালোবাসেন স্ত্রীর সম্মান না করেন স্ত্রীটাকে না দেন মাকে ছেড়া বাপকে ছেড়া ভাইকে ছেড়া বোনকে ছেড়া আবার গোটা গোষ্ঠীকে ছেড়া আপনার বাড়িতে এসে আছে কেন আপনার একটু ভালোবাসার লেগে আপনার একটু আদর পাওয়ার লেগে বেচারি এসে আছে আর আপনি যদি হুড়ানি গোরুর মতো খালি টানা চোখে দেখেন আর খালি মুখ গরমান কি করবে ও থাকবে থাকবে যে ভাই স্ত্রীটাকে ভালোবাসা দেন ভালোবাসেন স্ত্রীটাকে আদর করেন সহক করেন কোনোদিন ভাই স্ত্রীকে মারিয়েন না স্ত্রীকে ভাই মারতে হয় না ও হলো পরের মেয়েটি ফিরিস একটা ক্যালার গাছকে ঠাঠাবেন ক্যালার গাছ কিছু করতে পারবে স্ত্রীটাকে ধরে যদি দেন দু কিল দিলেন এটা এটা ও কিছু বলবে কহা তো ওইটা কাহাকে বলবে যাহা কেতে মেরেছে কইবে ওই মোটা হুস যদি হয় মেয়েটি ছেলে তো যা কবে একজন পানি আনতে গেছে একজনে কইছে হার খাবার ঝগড়া হলো শুনেছি রে ববু কোছে না কার সো হলো কার ঝগড়া হেলো আল্লাহ কত জাহাকে মাইল তোরা শুনিস ও তো বোকা বেডি ছিল যে জানে না ওরা জানাইছে তো কথা হয়েছে যে স্ত্রীকে মারা কেলার গাছকে মারা স্ত্রীকে ভাই মারিয়ে না স্ত্রীকে ভালোবাসেন আদর করেন সহাগ করেন স্ত্রীকে একটু আল্লাহর নামি বলেছেন তুমি যে পরিমাণের খাইবা তুমি ওই পরিমাণ তোমার স্ত্রীকে খাওয়াও তুমি যে পরিমাণের ওই পরিমাণের তুমি পড়াও যেরকম দামি দামি ড্রেস তুমি পরিভা। তোমার স্ত্রীকে দামি দামি ড্রেস পিনাও নাকি তুমি যা খেলা তোমার স্ত্রীকে খিলাও অর্ধেকের মালিক ও তোমার অর্ধেক জীবন স্ত্রীটাকে ভাই একটু ভালোবাসা দেন বাজারে যান হাটে যান মিষ্টি খেয়েছেন বিরিয়ানি খেয়েছেন কত ফল ফ্রুট খাইছেন কত জিনিস যে খেয়েছেন আল্লাহ জানে আর আপনি স্ত্রীটা কোনো জিনিস আনলেন না লুকিয়া ভাই একটু কিছু জিনিস আনবেন লুকিয়ে আনবেন ভাই ডাইরেক্ট আনিয়ে না বেটি ছেলের বৈশিষ্ট্য বেটি ছেলের এটা অভ্যাস বা বেটি ছেলের জিনিসটা পছন্দ করে লুকিয়ে দিলে পছন্দ করে এতখানি দিলে ফের পছন্দ করবে না